নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে বটির মাধ্যমে চিংড়ি মাছ কাটার পদ্ধতি এবং রান্নার রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। যারা কোনোদিনও ট্রাই করেননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে আমার কর্তামশাই বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ, প্রায় 350 মতো চিংড়ি মাছ, আর গুনতিতে হয়েছে 10টা চিংড়ি। আর দেখো আমি কিভাবে চিংড়ি মাছগুলো কাটি। তো দেখলে সবার আগে পাগুলো কেটে নিলাম, আর তারপরে সুর থেকে শুরু করে যে হুমো যেগুলো আছে আর এই যে খোসাগুলো এবার তুলে নিচ্ছি ধরে ধরে। আর লেজটা তোমরা রাখতেও পারো, আবার নাও রাখতে পারো। তো আমি লেজটা ছাড়িয়ে ফেলছি কিছু কিছুতে। আর এবার দেখছো ওই সুতোটা আছে পিঠের দিকে, মানে এইটা কিন্তু পেট খারাপ করে, এই সুতোটা এইভাবে টেনে বার করতে হবে। ওখান দিয়ে একটু কেটে নিতে হয় পিঠের দিকে, মানে খোলাগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে একটুখানি মানে ওটা সুচ দিয়েও বার করতে পারো, অনেকে এটা সুচ দিয়েও বার করে, কিন্তু আমি একবারে কোনো কিছু লাগাচ্ছি না, একসাথে বটি বার করেছি। তো বটির মাধ্যমে সব একটুখানি বটি দিয়ে চিড়ে নিচ্ছি, নিয়ে ওটা হাত দিয়ে টেনে বার করে নিচ্ছে। ওটা এমনভাবে টানবে যে পুরোটা বেরিয়ে আসবে। তো কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, আর প্রত্যেকটা থেকে আমি এরকম সুতো বার করে নিয়েছি। আর এই সুতোটা পেটে যাওয়া কিন্তু ঠিক ভালো না। যাই হোক, মাছগুলো কমপ্লিট করে ফেলেছি। আর আমার ছেলের আবদারে দেখো ওরকমভাবে সাজিয়েও নিয়েছি। আর এবার চিংড়ি মাছগুলো আমি জ্বালিয়ে নেব লবণ হলুদ দিয়ে, জলের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো জ্বালিয়ে নেব। আমি কিন্তু চিংড়ি মাছ ভাজি না খুব একটা, খুব কম বশত যা আর কি ভাজে করি, বেশিরভাগ জ্বালিয়েই নিই। আমার কাছে ভাজলে যেন বেশি শক্ত হয়ে যায় মাছটা। তো যাই হোক, এবার চিংড়ি মাছের মালাইকারির জন্য নিয়ে নিয়েছি একটা নারকেল। আর নারকেলটা খুব সুন্দর ছিল, বাড়িরই নারকেল। তো নারকেল তোমাদের দাদাভাই ফাটিয়ে দিয়ে গেছে, আর এই নারকেলটা এখন কুড়ে নেব। আর বন্ধুরা, যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশন আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। এদিকে আমার কথা বলতে বলতে নারকেল কোড়ানোটা প্রায় হয়ে গেছে, একটা মালা হয়ে গেছে আর একটা মালা একটুখানি বাকি আছে, তো ওটুকুও হয়ে যাবে এখনই। তো দেখো মোটামুটি কমপ্লিট নারকেল কোড়ানো, দুটো মালাই করে ফেলেছি, কুড়িয়ে রেখেছি, কিছুটা রেখে দেবো পরের দিনের জন্য, মানে অন্য একটা সবজির মধ্যে দেবো বলে। আর এবার আমি শিলে বেটে নেব, আর এই শিলে বেটে আর কি দুধটা বার করে নেব। এখানে অনেকে গরম জলও ব্যবহার করে।
কখনো কখনো আমিও করি, কিন্তু আজকে আমি শিলে বেটেই করছি, মানে দুধটা ভালো বার হয় আর কি, শিলে বেটে আর কি বার করলে রস নিয়ে বাটা হয়ে গেলে আমি নিংড়ে রসটা বার করে নেব। আর এই চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু খুবই অল্প তেল মশলা দিয়ে বানানো হবে এই মাছের আর কি রেসিপি। তো গরম ভাতের পাতে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অনেক রকমভাবে এই মাছের কালিয়া, মাছের ভাপা, মাছের আর কি মালাইকারি অনেক কিছু রান্না করেছেন, কিন্তু একবার আশা করি এইভাবে বানিয়ে দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর এদিকে দেখো আমার হয়ে গেছে, মানে নারকেল ইয়েটা বাটা হয়ে গেছে। এবার আমি রসটাকে নিংড়ে নেব। তো চলো দেখতে থাকো। এরকমভাবে গোল গোল পাকিয়ে নিচ্ছি প্রথমে। আর এরকমভাবে গোল পাকিয়ে নিচ্ছি তার কারণ হচ্ছে এরকমভাবে গোল পাকিয়ে নিলে আমার নিংড়াতে সুবিধা হবে রসটাকে বার করার জন্য। আর এরকমভাবে নিংড়ে নিংড়ে রসটা বার করে নিচ্ছি। আর আগেও বলেছি যে এখানে কিন্তু গরম জলও ব্যবহার করা যেতে পারে, নারকেলটা গরম জলে চুবিয়ে রাখলেও রসটা বার হয়ে যায়। আর এই যে নিংড়ানো অংশগুলো, এটাও কিন্তু আমি কাজে লাগাবো, এখনই কিন্তু ফেলছি না। আর এটা গরম জলে মানে ভিজিয়ে রাখবো, ওখান থেকে যে রসটা বার হবে ওটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো মালাইকারির জন্য। আর এই যে দেখো নিংড়ানো মানে পরের বা এই যে অংশটুকু ছিল মানে নারকেলের ছিবড়া যেটা বলতে পারো, তো এটা আবার গরম জলে ভিজিয়ে রেখেছি, এটা আবার ঝোলটা কিন্তু দিয়ে দেওয়া হবে। আর এই যে জ্বালিয়ে রাখা ছিল আমার চিংড়ি মাছগুলো, আর চিংড়ি মাছের জন্য দেখো আমি কি কি মশলা নিয়ে নিয়েছি।
মালাইকারির জন্য নিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা, এখানে আছে রসুন কয়েকটা, এখানে আদা কুচি, পেঁয়াজ কুচি, আর আছে জিরে।
হ্যাঁ, দামটা সব হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এগুলোই এখন পেস্ট করে নেব একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ইস, ভুলেই গেছি আমি। দেখি আজকেই করে দেবো। হ্যাঁ।
ছিল টক দই, এই যে রেড কালার টক দই, তো এটা নিয়ে বাটিতে ফাটিয়ে নেবো আর কি।
এবার আমি কড়াইতে নিয়ে নেব কিছুটা তেল, আর এই তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। যার হলুদটা দেওয়ার কারণ হচ্ছে মানে তেলটা যাতে না ছিটিয়ে পড়ে, মানে ছেটকায় যেটা আর কি, তো তার জন্য হলুদটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো মশলাগুলো, মানে যে মশলাগুলো আমি পেস্ট করে নিলাম চিংড়ি মাছের মালাইকারির জন্য নিয়েছিলাম, তো সেই মশলাগুলো পেস্ট করে আমি এখন কড়াইতে ভালো করে কষিয়ে নেব মশলাগুলোকে। আর একদম কষিয়ে কষিয়ে যখন মশলা থেকে তেল ঝরে মানে ছেড়ে যাবে তখন আমি ওর সাথে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। তো ওই চিংড়ি মাছগুলো তখনই কষিয়ে নেব, মানে ভাজা হবে মশলার সাথেই আর কি। আগে তো জ্বালিয়ে নেওয়া ছিল, আর এখন আমি মশলা দিয়ে আর সামান্য একটু তেল দেবো, দিয়ে একসাথে ওই যতটুকু ভাজা হয় এরকম ভেজে নেবো। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
আর আগেই বলেছি যে আমি কিন্তু খুব অল্প তেল মশলা দিয়ে বানানো আমার এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা, তো তোমরাও ট্রাই করতে পারো কম তেলে। যতটা আমরা চেষ্টা করি কম তেল খাওয়ার, সেরকমভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো চিংড়ি মাছের এই মালাইকারিটা রেসিপিটা। এবার দেখো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব এক পলা তেল, সর্ষের তেল। আর এখানে যে আমি তেলটা অ্যাড করেছি তার কারণ হচ্ছে ওই যে আমি বললাম চিংড়ি মাছটা কিন্তু আমি ভাজাই না, মানে ভাজি না, জ্বালানো, তো তার জন্য একটুখানি ওই মানে যতটুকু ভাজা হয় মশলার সাথে করে ওরকম ওইটুকুই ভেজে নেব। মশলাটাও কষিয়ে নিচ্ছি, ওর সাথে চিংড়ি মাছটাও কিছুটা ভাজা হয়ে গেল। তো যাই হোক, এইভাবে দেখো মানে তেলটা দিয়ে কিন্তু মোটামুটি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এবার আর বেশিক্ষণ ভাজা করবো না, মানে চিংড়ি মাছ বলো আর মশলাটা বলো আর বেশি ভাজবো না। তো চলো দেখতে থাকো। এবার আমি সবার প্রথমে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে এক চামচ জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো। যে মশলা ধোয়া জলটা ছিল ওটা দিয়ে একটু কষিয়ে নেবো। আর তারপরে আমি দিয়ে দেবো নারকেলের দুধটা। তো যে এই দুধটা হচ্ছে যেটা আর কি নারকেলের মানে ছিবড়া ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, ফার্স্টে আমি সবার প্রথমে এটাই দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ছাঁকনিতে ছেঁকে দিতে হবে, না হলে ওই যে ছিবড়াগুলো মানে মালাইকারির মধ্যে চলে যাবে, আর ওটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো এইভাবে নিংড়েও নিচ্ছি, মানে নারকেলগুলো এইভাবে ছেঁকনির মধ্যে নিয়ে নিংড়ে নিচ্ছি আর কি। তো দেখো অনেকটাই হয়ে গেছে, বেশি জল অ্যাড করবো না, কিন্তু এটা একটু শুকনো শুকনো হলেই ভালো লাগবে। আর এভাবে কিছুক্ষণ ফুটতে থাকুক। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার যে আসল দুধটা ছিল মানে নারকেল থেকে বার করা বেটে রসটা নিংড়ে নিয়েছিলাম, সেই দুধটা এবার লাস্টে দিয়ে দিলাম। আর তো দেখেছিলে প্রথম দিকে দিয়েছিলাম ওই যে ওইটা নারকেলের যে আর কি ছিবড়াটা ভিজিয়ে রেখেছিলাম সেই আর কি দুধটা, আর সব শেষে দিয়ে দিলাম নারকেল থেকে যে রস বার করেছিলাম মানে প্রথম রসটা, সেই রসটা আগে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে কিছুক্ষণ ফুটতে থাকবে।
আর বারে বারে বলছি, কিন্তু আমার এই রেসিপিটা একদম ঘরোয়াভাবে তৈরি, মানে ঘরোয়া পদ্ধতিতে নিজেদের খাওয়ার মতনভাবে। কোনো কিছু বেশি স্পাইসি করিনি, কোনো তেল মশলা বেশি ব্যবহার করিনি। আর সবশেষে দিয়ে নেবো এই দইটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি, এটা হচ্ছে রেড কাপের টক দই। সবশেষে দিয়ে দেবো আমরা হচ্ছে এই রেড কাপের টক দইটা।
দাও, আমি মানুষ হয়ে এখান থেকে।
আর এই টক দইটা কিন্তু বেশি মানে লো ফ্লেমে দিতে হবে, বেশি আর কি যা আছে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে।
এখন তো যেন কোনো ওর জন্য বলবো না, এটা উঠা তাহলে আমি আরে এখানে তুমি যেন এইটাই হাত দেবে না, এটা হাত দেবে তোমার মেয়ে না তোমার নাতিরা হাত দেবে, তুমি যেন আর এখানে হাত দিতে না, পরে তোমার ফোন লক টক হয়ে যাবে। বোনের কাছে ওইটা সেটিং, হ্যাঁ, এখানে মোটেও হাত দেবে না।
আর দেখো এটা কিন্তু আর বেশি মানে জ্বালাবো না, প্রায় হয়ে এসেছে আমার এই রেসিপিটা। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা আজকে তোমাদের কেমন লেগেছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এখানে লক যেন ফটো দেওয়া যাবে।
ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট, চিংড়ি মাছের মালাইকারিটা। তো দেখো বেশি ঝোল কিন্তু হয়নি, একদম মানে গাঢ় গাঢ়ভাবেই করেছি, যেটা এটা এরকমই ভালো লাগে। আর এটা এখন আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর দেখো নেওয়ার পরে এরকম কেমন লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা যারা এখনও অবধি মালাইকারির এই রেসিপি ট্রাই করোনি তারা অবশ্যই একবার এরকমভাবে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর দেখো রান্না বান্নার পরে স্নান টান সেরে এবার চলে এসেছিলাম পুজো করতে। এই যে ঠাকুরের পুজো টুজো দিয়ে নিলাম।